আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ, আজকে সালাতি সালাম আলি হাবিবিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় ভাইরা, দেশে বিদেশে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে জানাই মহাপবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভেচ্ছা অভিনন্দন। বারোই রবিউল আউয়াল উপলক্ষে আমরা ঐতিহ্যবাহী মাছুমীয়া দরবার শরীফ থেকে প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী অর্থাৎ আনন্দ র্যালি প্রতি বছর বাহির হয়, এবারও আমরা ঈদ মিলাদুন্নবীর র্যালি করতে যাচ্ছি। আমি আশা করব সারা বাংলাদেশের মধ্যে ইসলাম প্রিয় যারা আছেন প্রত্যেকেই রসুল করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে এই জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী আনন্দ র্যালি বাহির করবেন। এটার মধ্যে অনেক বরকত, নেয়ামত, রহমত রয়েছে। কেননা আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে যদি খুশি হতে না পারি তাহলে আর কিসের মধ্যে খুশি হব? আমাদের উচিত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে আনন্দিত হওয়া, খুশি হওয়া, এটা আল্লাহর হুকুম। আল্লাহ পাক নিজেই বলেছেন তোমরা নেয়ামত পেয়ে, রহমত বরকত পেয়ে আনন্দ উদযাপন করো। সেই কোরআনের আয়াতের হুকুম মেজদাক অনুযায়ী আজকে আমরা জশ্নে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনন্দ র্যালি করব। আমি আশাবাদী প্রত্যেকেই যার কানে পুষবে সবাই যেন আনন্দ র্যালিতে শরীক হই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, দয়াল নবীর আগমন,
আমি তো তুলতে পারবো না, আমি তো কাজ ইয়ে করতেছি।
হায়াত নবীর আগমন, ঈদে আজম, ঈদে আকবর, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, ঈদে আজম, ঈদে আকবর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, দয়াল নবীর আগমন। নবীর আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, দয়াল নবীর আগমন, নূর নবীজির আগমন, শুভেচ্ছা স্বাগতম। আজকে মোদের খুশির দিন,
দয়াল নবীর জন্মদিন,
ঘরে ঘরে মিলাদ দিন,
আজকে মোদের খুশির দিন।
আহলান সাহলান,
মারহাবা মারহাবা,
মারহাবা মারহাবা,
আহলান সাহলান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। আজকে মোদের খুশির দিন,
নবীর জন্মদিন,
ঘরে ঘরে মিলাদ দিন,
আজকে মোদের খুশির দিন,
দয়াল নবীর আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
নূর নবীজির আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আহলান সাহলান।